আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। আবারও চলে আসছি নারায়ণগঞ্জের stocklot market, river view super মার্কেটে। তো এই মুহূর্তে একটা স্টক লটের টি শার্ট এবং আরও অনেক কিছু আছে এখানে স্টক লটের, সব কিছু স্টক লট এবং স্টক লটের আপনার বস্তাও কিনতে পারবেন এখান থেকে। তো বিস্তারিত নিয়ে থাকছি পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। চলুন কিছু দাম জেনে আসি ভাইয়ের কাছ থেকে। আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন তো না?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভাই এগুলো কি বস্তাতে বার করতেছেন ভাই?
এটি হলো গিয়া বয়েজ গার্লস এর গেঞ্জি ভাই।
এগুলো সব কি স্টক লটের নাকি?
হ্যাঁ ভাই, এটি হলো গিয়া আপনার দেখছেন কালার আছে অনেকটি, সলিড টি বয়েজ গার্লস, বুঝছেন? আবার মেন্সের সলিড টি শার্টও আছে। এই যে এইটা দেখতেছেন, এটা হলো বয়েজ গার্লস এর কলার ওলা মাল, হ্যাঁ পোলো।
পোলো শার্ট
এটা হলো গিয়া সাদা আর এই কালার, দুইটা কালার।
দুটো কালার আছে না?
হ্যাঁ আবার হ্যাঁ, এটি বয়েজ এয়ারটেল পর্যন্ত, একবারে 14-15 বছর পর্যন্ত আছে।
ক বছর বাচ্চা কো নাকি? ক বছর বাচ্চা গো? নিচে
নিচে হইল গিয়া 4 বছর।
4 বছর থেকে 14-15 বছর আছে।
হ্যাঁ, এটি ভাই ব্যস্ত আছি 35 টাকা করে।
এগুলো কত করে বেচতেছেন এগুলো? মাত্র 35 টাকা।
হ্যাঁ ভাই,
আয় কোন কি ভাই, এই তো শোরুমে 200 টাকা 250 টাকা বেচে,
আপনার ভিডিও দেখতে যদি কাস্টমার আয় ভাই, আরো মনে করেন 2-3 টাকা ছাড় দেওয়া যাবে।
আরো ছাড় দেবে।
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ, এই যে এই একটা ফ্যান আছে 300-400 পিস।
অবশ্যই তো বাইরে আসবে।
এই যে এটা লেগে যে এই বস্তা কালার একটাই। হ্যাঁ, এটা হলো গার্লসের।
এটা মনে হয় কি মেয়ে বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, গার্লসের। এটা আপনার 300 পিসের মতন মাল আছে।
কত এগুলো?
এটা বেশি ভাই আপনার মনে করেন দাম চাই 40, 35 টাকা বেশি আর কি। আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে আরো ছাড় আছে।
আরো ছাড় আছে। সবগুলো নিতে হবে নাকি?
হ্যাঁ এ ভাই সব নেয়, কেউ 50 পিস নেয়, সমস্যা নেই।
আর এগুলো এগুলো এগুলো
এডিও গার্লসের প্যান।
এগুলো কত করে?
হ্যাঁ, এটা ভাই 30 টাকা। আর আপনার ভিডিও দেখে যদি আসে আরো কম ডিসকাউন্ট আছে।
আরো কম আছে।
হ্যাঁ
শুধু সার আর
হ্যাঁ, আর এই যে এডি আছে মেন্সের সলিড টি শার্ট।
মেন্সের
আর এই যে ওই যেখানে দেয়া আছে সাদা জার্সি আছে। হ্যাঁ ভাই, এগুলা রেট এরকমের ওই ভাই 30-35 টাকাই। যদি সব যদি নেয় তাহলে আরো কম আছে।
নিলে আরো কম আছে।
হ্যাঁ
আর এখানে দেখতেছি যে আপনি টাল দিয়ে রাখছেন, সব লট ভাঙছেন না?
হ্যাঁ ভাই, এই যে বস্তা খুলছি, এই যে বস্তা খুলতেছি, একলা মানুষ তো ভাই, পড়ানো জায়গা কাজ করতে করতে।
লট
এগুলা ভাই 35 টাকা কইরা, ঠিক আছে।
জি কত বছর?
এভারেজে নিলে আপনার আছে 4-5 বছরের থেকে ধরে একবারে আছে 10-12 বছর, বড় 10-12 বছর পর্যন্ত।
মাত্র 35 টাকা।
জি,
35 টাকা বাচ্চাদের টি শার্ট। টি শার্ট প্রশ্ন একই দাম মনে হইতেছে।
হ্যাঁ, আমরা মনে করেন সীমিত লাভ করি, 2-1 টাকা 5 টাকা, বুঝেন নাই, এর বেশি তো লাভ করতে পারি না।
অনেক আইটেম আছে ভাই। আচ্ছা, যদি বস্তা কেউ এমনি এভারেজে নিতে চায় নিতে পারবো নাকি?
হ্যাঁ, আমরা বস্তা ভাই বেশি না, এই যে পিস হিসাবে গণ্যা বস্তায় ভরি আর কি, ঠিক আছে?
মানে আপনার নিজেরা বস্তা না এগুলো ভাঙেন, ভাঙে তারপরে ওইখান থেকে বাস করা দিয়ে আপনি এখানে বিক্রি করেন নাকি?
হ্যাঁ ভরি। হ্যাঁ,
এমনি কি বস্তা নেওয়ার সুযোগ নেই?
আর অনেক পদের মাল আছে, আপাতত খুলতে পারি না, ভিতরে আছে, বুঝছেন?
এই বাইরে না এই মাল অনেক মাল। ভাই আপনার লোকের মানুষ দেখা গেছে এখন যারা ভিডিও দেখতেছে তারা তো অবশ্যই যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ ভাই, মানে কি
আপনি এখানে কিভাবে আসবেন?
এটা হলো গিয়ে আপনার নারায়ণগঞ্জ চাষারা থেকে রিক্সা তুলটা রিভার ভিউ মার্কেট কইলেই আপনার নিয়ে আসবে। আর যদি কোন যে থানার সামনে যাবো তাহলে নিয়ে আসবে। আবার লজঘাট আছে, লজঘাটের পাশে যেই মার্কেটটা ওইটাই।
আচ্ছা, তো মার্কেটে এসে আপনার পাইবো কিভাবে?
আমারে পাইবো ভাই, আমার নাম্বারটা দিলে পাইবো 01963694544।
নাম্বারটা দেন।
এই নাম্বারে আমারে কল দিলে,
আচ্ছা, আপনি এখানে এসে আপনারা ফোন দিলে আপনি দেখা গেছে মার্কেটের বাইরে থাকলো আপনি।
হ্যাঁ আমার লগে যোগাযোগ করলে আমার কাছে আইসা পৌঁছাইতে পারবো। আমার থেকে যদি মাল না নেয়, মার্কেটে আইসা ঘুরে অন্যান্য জায়গা থেকে মাল নিতে পারবো। এই মার্কেটে এইসব মালই বিক্রি করা হয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম।